পরম সুন্দরী, আরেকটা সুন্দরী, আর ওই দুটা সুন্দরী। মাম মাম, আজকে দেখাবো বোনের খাওয়া। আবার পাতের থেকে তুলে তুলে। ওকে, কালকে আবার দেখা করবো। আমি বলছি তো চল আমাদের বাড়ি থাকবি রাত্রেবেলা। সাবধানে যাবি। Hello everyone, welcome back to our another vlog. তো আজকে ব্লগটা একটু অন্যরকম হচ্ছে, because আজকে আমার একটা বান্ধবীর বিয়ে, তো সেখানে আমরা যাব। ওই জন্য এখন আমি গিফট কিনতে গেছিলাম, বাট গিফটটা কী কিনেছি সেটা আমার ভিডিও করা হয়নি, আর সেটা তোমাদেরকে পরে জানাবো যে গিফটটা কী দেবো। তো চলো এখন গিফটটা দেখো প্যাক করে নিয়ে এসেছি। পুরো বৃষ্টি পড়ছে এখন, এই যে সুন্দর করে গাছ লাগানো চারিপাশটাতে। আমি ওই বাড়ি যাব। দেখো কি হারে বৃষ্টি পড়ছে গাইস, কিভাবে যাবো। তুমি বলো যে কেমন আছো সবাই, বলো মামা। হ্যাঁ বলে দাও যে তুমি মামা বাড়ি এসছো, মামা ভাত খাবে। মাম মাম মাম, দেখো দেখো, তুমি একটু সবাইকে হাই করে দাও বেটা। হ্যাঁ তুমি এসছো তো মামা বাড়ি, তাই না? সবাইকে একটু হাই করে দাও। ও বাবা রে, পাম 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 পাম, ও পাম পাম, মাম, বাবা, বাবাইকে ডেকে দাও, বাবাইকে, বাবাইকে ডেকে দাও। তোমায় ফোন করেছে, বলছে দিদিভাই পড়াশোনা করছে, তুমি কিন্তু কিছু করছো না। পড়ে যাবে বেটা। দেখো বড় মেয়ে ভিডিও কলে আছে, তোমাকে কি বলছে তুমি দেখতে পাচ্ছ না? দিদিভাই পড়াশোনা করছে, দেখো তুমি।
যেহেতু আজকে রবিবার, কম বেশি সবার বাড়িতেই রবিবার দিনটা একটু ভালোভাবে মানানো হয়, তাই আমার বাড়িতেও মানানো হয়। তাই আজকে নিয়ে এসছে বাবা খাসির মাংস।
কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা উপরে এসেছি জানো। আর এত পরিমাণে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ। এবং বাম্বু শোনাচ্ছে, তোমরা বাম্বুটা দেখে আমার মাথা পড়ছে। দেখো উপরে কত পরিমাণে বৃষ্টি পড়ছে, দেখবে তোমরা। মামা তুমি তো হাই করে দাও, মামা তুমি তো হাই করো। না যেতে পারবে না, ওখান দিয়ে যাবে না। তো এখন বৃষ্টি দেখছে, তা তোমাদেরকে দেখাই যে কত বৃষ্টি পড়ছে। দেখো
আজ দুদিন ধরে প্রায় এরম বৃষ্টি পড়ছে সমানে, একবার করে আসছে বৃষ্টি, আবার রোদ দিচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। বর্ষাকাল অলরেডি পড়েই গেল।
গেছি, রেডি হবো। আর দেখো আমি মেকআপ করবো গাইস, দেখতে পাচ্ছ তোমরা এই যে এইসব জিনিস সব কিছু দিয়ে আজকে আমি মেকআপ করবো। আর তোমাদের সাথে একবারে মেকআপটা করার পরেই কথা বলছি, কারণ আমি মেকআপ করতে যাই না, দিদির একটা হেল্প নিতে হবে। আমি আইলাইনার লাগাতে যাই না গাইস, আর আমি সেরকম মেকআপ কিছু করতে যাই না। এই যে ফাউন্ডেশন মাখবো আজকে, এডিটিনের লোটাসেরও আছে একটা, এই যে। চলো এখন মেকআপটা করে নিই, তারপর তোমার সাথে আবার দেখা বলছি।
রেডি হয়ে গেছি গাইস, তোমরা আমার ফুল লুকটা একবার দেখে নাও, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। রেডি হয়ে গেছে। তোর বল, বিয়ে বাড়ি যেতে কতটা এক্সাইটেড?
অনেক অনেক। আমি প্রতিটা বিয়ে বাড়িতে
কি কি খাবি আজকে দেখাবো বোনের খাওয়া।
ওকে ওকে, একদম একদম।
তোমাদেরকে কেমন লাগছে জানিও। দাঁড়াও, আমার দিদি এখন রেডি হচ্ছে, রেডি হোক দেন তোমাদেরকে দেখাবো।
ওই আমার এখন।
ওকে, হচ্ছে আমরা এখন টোটোতে চেপে পড়েছি, আর জাস্ট আমাদের বাড়ি থেকে 5 মিনিট, তো ওই কারণে এত কাদাতে কিন্তু শাড়ি পরে যাওয়া অসম্ভব, তাই আমরা একটা টোটো করে নিয়েছি। আর ওই যে দূরে লজটা দেখতে পাচ্ছ, চাপলাম আর নামলাম।
তুই চাপলেই তো এটা দেখো না। অর্পিতা বিয়া করা আসলো না? অর্পিতা, অর্পিতা আগে চলে এসেছিল আমাদের থেকে।
কে অর্পিতা? এখানে কি বাইরে দাঁড়িয়ে আছে?
তোমরা হয়তো অনেকেই চেনো আশাকে, কারণ আশা ইনস্টাগ্রামে রিলস বানায়। আর তোমরা মেবি হয়তো অনেকেই চেনো, অনেকেই চেনো না। বাই the way, তোমরা যাও একবার দেখো ইনস্টাগ্রামে।
থাক, এই এত খাবার নিয়ে যাই সবাই পাতের থেকে তুলে তুলে। পরম সুন্দরী, আরেকটা সুন্দরী, আর ওই দুটা সুন্দরী।
আমাদের না,
তারা তোমরা টোটো পেয়ে যাবে, দেখো কিছুটা হেঁটে যাও, ওখানে টোটো পেয়ে যাবে। বাই। ওকে, কালকে আবার দেখা করবো। আমি বলছি তো চল আমাদের বাড়ি থাকবি রাত্রে বেলা। যাবি। এখন আমি বাড়ি এলাম, আর বাড়ি এসে দেখি আমার মেজদি এসছে। তো চলো এবার ড্রেসটা চেঞ্জ। আরে ওটা নিতে পারবি না খেপা। কি বলছো তুমি? বলে দাও সবাইকে যে আজকের ব্লগটা এত, তুমি একটু চুপ করো, আমি শেষ করি ভিডিওটা। ওকে, একটু চুপ করো। হ্যাঁ, একটু চুপ করো, একটু তুমি একটু চুপ করো, আমি জাস্ট ভিডিওটা একটু একটু শেষ করি ভিডিওটা, ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে মামাম। তুমি একটু চুপ করো, একটু ভিডিওটা আমি একটু চুপ করো, একটু ভিডিওটা আমি, হ্যাঁ এই দেখো, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, বাই বাই বাই। আর তোমার টাংটা দেখিয়ে দাও সবাইকে, তোমার টাংটা দেখিয়ে দাও, তোমার টাংটা দেখিয়ে দাও। এই দেখো সবাই টাং দেখে নিচে। টাটা।